ক্লাস 11-এর ছাত্রছাত্রীদের প্রথম সেমিস্টারের ইংরেজির গোটা সিলেবাস বলতে প্রথম সেমিস্টারের নতুন সংযোজিত সিলেবাস অনুযায়ী বেশ কিছু নতুন অধ্যায় অ্যাড হয়েছে। সেই সমস্ত নতুন অধ্যায় অ্যাড করে নতুন সংযোজিত সিলেবাস অনুযায়ী প্রোস, পোয়েম, ড্রামা যে জিনিসগুলি তোমাদের গুরুত্বপূর্ণ রয়েছে, যেগুলো এমসিকিউ তোমাদের পড়তেই হবে, সমস্ত জিনিস এখানে তোমাদের জন্য নিয়ে এসেছি। পাশাপাশি ছাত্রছাত্রীদের পড়ার সুবিধার জন্য প্রত্যেকটা টেক্সটের বাংলা মানে সহ আমরা প্রথমেই দিয়ে দিয়েছি, তারপরে সেই টেক্সট থেকে কোন এমসিকিউগুলো গুরুত্বপূর্ণ এখানে উত্তর সহ দিয়ে দিয়েছি। গ্রামার এবং আনসিন তোমাদের সিলেবাসে রয়েছে, এগুলোর তো নির্দিষ্ট কোনো সাজেশান হয় না, যত প্র্যাকটিস করবে তত ভালো। তবুও ছাত্রছাত্রীদের জন্য বেশ কিছু গ্রামার্সের আমরা আগামী দিনে তোমাদের জন্য ভিডিও আনবো, সেগুলো তোমাদের জন্য প্র্যাকটিসের জন্য হেল্প করতে পারে। তবে গ্রামারের কোনো কমন হয় না। তবে প্রোস, পোয়েম আর প্লেতে যে জিনিসগুলি তোমাদের রয়েছে সেখান থেকে যে 100% কমন পেতে পারো, আজ এই ভিডিওর মাধ্যমে প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা দেখিয়ে দেবো। ইউটিউবে একটা ভিডিও দেখার জায়গা, এই জায়গায় দাঁড়িয়ে তোমরা চাইলে, যেহেতু প্রথম থেকে শেষ পর্যন্ত নোটসগুলো দেখিয়ে দেবো, তোমরা চাইলে নোটসের স্ক্রিনশট অথবা নোট ডাউন করে নিতে পারো, অথবা যদি মনে করো যে না নোটসটা আমাদের পিডিএফ আকারে প্রয়োজন, তাহলে 70 টাকার বিনিময়ে পিডিএফটা সংগ্রহ করতে পারো। কীভাবে সংগ্রহ করবে ভিডিওতে পদ্ধতি বলা থাকবে, তাই দেরি না করে চলো শুরু করা যাক আজকে আমাদের ভিডিওটি। ক্লাস 11-এর তোমাদের প্রথম সেমিস্টারের একদম গোটা সম্পূর্ণ তোমাদের গোটা সিলেবাস এই কারণে বলছি, কারণ এর আগের বছর মানে নতুন সিলেবাস অনুযায়ী যেটা ছিল সেখান থেকেও বোর্ডের তরফ থেকে কিন্তু তোমাদের সিলেবাস একটু বাড়ানো হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে নতুন সংযোজিত সিলেবাস অনুযায়ী তোমাদের যে প্রোস, পোয়েম, ড্রামা রয়েছে, এখানে সমস্ত কিছুর প্রশ্ন উত্তর দেওয়া রয়েছে। প্রোজে তেমন কিছু অ্যাডিশন না হলেও তোমাদের পোয়েম এবং ড্রামাতে কিন্তু অ্যাডিশন হয়েছে, সমস্ত কিছু তোমাদের রয়েছে। এবং পাশাপাশি তোমাদের বলে দিই একটা তোমাদের জন্য সুবিধার জিনিস, যে তোমাদের যে টেক্সটটা রয়েছে, টেক্সটের প্রত্যেকটা লাইন বাই লাইনের বাংলা মানে আমরা বিষয় সংক্ষেপে এখানে তুলে ধরেছি, যাতে তোমরা নিজেরা পড়ে গল্প হোক, কবিতা হোক বা ড্রামা, তোমাদের সেইগুলোর বাংলা মানে নিজেরাই বুঝে নিতে পারো। তারপর তো প্রত্যেকটা জিনিসের গুরুত্বপূর্ণ এমসিকিউ রয়েছেই, সেটা তুমি যে কোনো স্কুলেই তুমি পাঠরত হও না কেন, তোমার পরীক্ষায় যেরকম প্রশ্নই আসুক না কেন, প্রশ্নের উত্তর যে তুমি 100% করে আসতে পারবে তার কোনো ভুল নেই। কারণ প্রশ্ন তোমাদের 7 থেকে 8টা প্যাটার্নের হবে, বিভিন্ন রকমের প্যাটার্নে হবে, কিন্তু আমরা প্যাটার্ন বেশিরভাগ ক্ষেত্রেই একটা রাখার চেষ্টা করেছি। তার কারণ কি, প্রশ্ন এবং উত্তর, যদি প্রশ্নের সঠিক উত্তরটা জানা থাকে, প্রশ্ন হাজার রকমভাবে ঘুরিয়ে দিলেও না, তোমার উত্তর যেহেতু জানা রয়েছে, তুমি কিন্তু সব প্রশ্নের উত্তর সঠিকভাবে করে আসতে পারবে। আমরা ছাত্রছাত্রীদের বিব্রত করতে চাই না, যাতে সহজে তারা পাঠ্যাংশ পড়ে তারা প্রশ্ন এবং উত্তরগুলো বুঝতে পারে, সেটাই আমাদের মূল উদ্দেশ্য হয়ে থাকে। তার জন্য আমরা আমাদের যে নোটসটা সেটাকে বেশি বড় করার প্রয়োজন মনে করি না। বিভিন্ন কোম্পানির বিভিন্ন বইগুলো রয়েছে, সেখানে কি দেখা যায় যে তাদের নিজেদের সুবিধার্থে নোটস বইগুলোকে বড় করার চেষ্টা থাকে, কারণ যত বড় বা মোটা মানে বই হবে বা মোটা বই হবে তত বেশি টাকা তোমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবে। কিন্তু আমরা সেটা করি না, যেইটুকু প্রয়োজন ছাত্রছাত্রীদের পড়াশোনার জন্য, কারণ ছাত্রছাত্রীদের তো একটি বিষয় পড়তে হয় না, তাদের ক্লাস 11 দাঁড়িয়ে 6টা সাবজেক্ট পড়তে হয়, সেই জায়গাটা আমাদের মাথায় রাখতে হয়। আর তার জন্যই আমরা টু the point একদম নোটস তৈরি করি, যেখানে ছাত্রছাত্রীরা অল্প পড়ে হলেও ছাত্রছাত্রীরা যাতে সকল বিষয়গুলো সমান গুরুত্ব দিয়ে পড়তে পারে এবং সেটা পড়ে, যেহেতু তাদের হাতে সময় বেশি নয়, তোমরাই ভেবে দেখো না, সেপ্টেম্বর মাসের 8 তারিখে প্রথম সেমিস্টারের পরীক্ষা, সেই জায়গায় দাঁড়িয়ে হাতে তো মাত্র কয়েক মাস, সেই জায়গায় দাঁড়িয়ে 6টা বিষয়ের সাবজেক্টের সিলেবাস তাদের শেষ করতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে জন্যই আমরা কিন্তু নোটস এমনভাবে তৈরি করি, বাংলা মানে রয়েছে প্রত্যেকটা লাইন বাই লাইনের, পাশাপাশি সেখান থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো এমনভাবে দেওয়া রয়েছে যাতে তোমরা মুখস্থ করে খুব সহজেই প্রশ্ন উত্তরগুলো মনে রাখতে পারো। সেইগুলো তোমরা যাতে করতে পারো তার জন্যই আমরা এই নোটসটা নিয়ে এসেছি। ইউটিউব ভিডিও দেখার জায়গা, তাই আমরা তোমাদের জন্য গোটা নোটসটাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিয়েছি, শুধুমাত্র গ্রামার আর আনসিনটা এখানে অ্যাড করিনি, তার কারণ এই দুটো অ্যাড করেও লাভ নেই, এই দুটোর তো কোনো সাজেশান হয় না, যে কোনো জিনিস দিতে পারে। প্র্যাকটিসের ওপর তোমাদের ডিপেন্ড করছে। আগামী দিনে ইউটিউবের ওপর তোমাদের জন্য বেশ কিছু প্র্যাকটিস সেট আসবে যেগুলোতে তোমাদের নলেজ আরও বেশি শার্প করবে। তাই তোমাদের কাছে অনুরোধ যে প্রোজ পোয়েম ড্রামা থেকে যেটুকু তোমাদের প্রয়োজন সেটুকু আমরা এই নোটসের মাধ্যমে দিয়ে দিচ্ছি। চাইলে তোমরা স্ক্রিনশট অথবা নোট ডাউন করে নিতে পারো। আর যদি মনে করো গোটা নোটসটাই পিডিএফের আকারে প্রয়োজন, তাহলে তোমরা ভিডিওতে বলা পদ্ধতির মাধ্যমে 70 টাকার বিনিময়ে নোটসটা সংগ্রহ করতে পারো, কোনো সমস্যা নেই। তোমরা কমেন্ট করে জানিও নোটসটা তোমাদের কেমন লাগলো, কারণ প্রথম থেকে যেহেতু শেষ পর্যন্ত নোটসটা দেখিয়ে দিচ্ছি, তাই তোমাদের কমেন্ট জানাটা কিন্তু অবশ্যই জরুরি। পাশাপাশি তোমাদের জন্য বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত, ইভিএস এই বিষয়গুলো নোটস আমরা তৈরি করে ফেলেছি। যদি পেইড পিডিএফের প্রয়োজন হয় হোয়াটসঅ্যাপে তোমাদের লিস্ট দিয়ে দেবো, সেখান থেকে অন্যান্য সকল বিষয়ের নোটসগুলো তোমরা কিন্তু সংগ্রহ করে নিতে পারো। যারা এই পেইড পিডিএফটি সংগ্রহ করতে চাইছো তারা 70 টাকার বিনিময়ে তোমরা কিন্তু পেইড পিডিএফটি সংগ্রহ করতে পারো। পেইড পিডিএফ সংগ্রহ করার জন্য দেখো ভিডিওর মধ্যেই তোমাদের কিন্তু চ্যানেলের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে। হোয়াটসঅ্যাপ নম্বরটা একবার বলে দিই, 8240036249। এই নম্বরে তোমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, অথবা এই ভিডিওর ডেসক্রিপশানে তোমাদের জন্য ডাইরেক্ট হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেটাই ক্লিক করলে সরাসরি নিজেদের ফোন থেকে তোমরা হোয়াটসঅ্যাপে চলে যাবে। সেখানে গিয়ে তোমাদের কি মেসেজ করতে হবে, হাই লিখে মেসেজ করতে হবে। হাই লিখে মেসেজ করলেই তোমাদের কাছে একটি লিস্ট পাঠানো হবে। মূলত আমরা ক্লাস 6 থেকে ক্লাস 12 পর্যন্ত নোটস দিয়ে থাকি, সেই নোটসের লিস্টটা পাঠিয়ে দেওয়া হবে এবং সেখানে প্রত্যেকটা বিষয়, সেই বিষয়ের পিডিএফে কতগুলো পেজ রয়েছে এবং পিডিএফের প্রাইস অর্থাৎ দাম কত সেটা লিখে দেওয়া হবে এবং নিচের দিকে তোমাদের লিখে দেওয়া থাকবে কোন নম্বরে পেমেন্ট করতে হবে। আমি বলে দিই, পেমেন্ট করার জন্য এই একই নম্বর 8240036249। পেমেন্টের জন্য তোমরা যে কোনো মেথড ইউজ করতে পারো, তবে সবচেয়ে অথেন্টিকেট মেথড হচ্ছে ফোনপে, Google Pay, Paytm. এগুলোর মাধ্যমে তোমরা পেমেন্ট করতে পারো। যদি মনে হয় কিউআর কোডে পেমেন্ট করবে, তাহলে তোমরা আমাদের কাছে হোয়াটসঅ্যাপে কিউআর কোড চাইতে পারো, আমরা কিউআর কোড দিয়ে দেবো তোমাদের, সেই কিউআর কোডে পেমেন্ট করতে হবে। পেমেন্ট যে মেথডেই করো না কেন তোমরা দেখবে সেখানে নাম আসবে শঙ্কর হালদার, এটাকে আগে ভেরিফাই করবে। শঙ্কর হালদার নাম আসলে তোমরা সেখানে পেমেন্ট করবে। পেমেন্ট করার পর পেমেন্ট সাকসেসফুল হয়ে গেলে সেই পেমেন্ট সাকসেসফুলের স্ক্রিনশটটা তোমাদের নিতে হবে, যাতে অবশ্যই ডেট এবং টাইম যেন উল্লেখ থাকে। তারপরে সেই স্ক্রিনশটটাকে পাঠিয়ে দিতে হবে চ্যানেলেরই হোয়াটসঅ্যাপে এবং তার নিচে তুমি লিখে দেবে কোন ক্লাসের কোন সাবজেক্টের জন্য তুমি পেমেন্ট করেছো। যেহেতু প্রতিদিন প্রতিনিয়ত বহু জন এইরকম পেমেন্ট করে নোটস নেয়, তাই পেমেন্ট করে স্ক্রিনশট পাঠানোর সময় একটু ধৈর্য ধরবে। তোমার মেসেজটা সিন হওয়ার পর, অর্থাৎ ডবল টিক মানে গ্রিন টিক আসার পর তার 5 মিনিটের মধ্যেই পিডিএফ দিয়ে দেওয়া হবে। এমন নয় যে তুমি পেমেন্ট করলে তার 5 মিনিটের মধ্যে, তোমার মেসেজ সিন হওয়ার 5 মিনিটের মধ্যে তুমি নোটস পাবে। তবে হ্যাঁ, তুমি যদি পেমেন্ট করো, পেমেন্টের 2 ঘন্টার মধ্যে কনফার্ম নোটস দিয়ে দেওয়া হবে। নোটস দেওয়ার সময়টা মাথায় রাখতে হবে বেলা 12টা থেকে রাত 12টা অবধি। তার আগে কেউ পেমেন্ট করো না, কারণ পেমেন্ট করলেও নোটস পাবে না। বেলা 12টার পর থেকেই নোটস দেওয়া শুরু হয়, কেউ কল করবে না, কারণ অজস্র মানুষ এই রকম পেমেন্ট করে। এটা চ্যানেল ম্যানেজার অপারেট করে নম্বরটা সম্পূর্ণভাবে, কল রিসিভ করা হয় না। বারবার যদি কল করা হয় সেক্ষেত্রে তার কাজে বিরক্ত আসে, তার জন্য কিন্তু নম্বর কিন্তু ব্লক করে দেওয়া হয়। তাই কেউ কল করতে যেও না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ মেসেজ, সেখানে পেমেন্ট করে স্ক্রিনশট দিয়ে দেবে, তুমি নিশ্চিন্ত থাকবে, তোমার টাকা কোথাও যাবে না, তুমি নোটস পাবেই পাবে। খুব তাড়াতাড়িও পেতে পারো, আর খুব দেরি হলে 1 থেকে 2 ঘন্টা কিন্তু দেরি হতে পারে। এটা তোমাদের পেমেন্ট করে নোটস নেওয়ার সময় কিন্তু মাথায় রাখতে হবে। আর যদি কেউ মনে করো যে আমাদের তো এইরকম ব্যক্তিগতভাবে আমরা অনলাইন পেমেন্ট ইউজ করি না, সেক্ষেত্রে তোমরা চাইলে অন্য কারোর ফোন থেকেও পেমেন্ট করে স্ক্রিনশট নিজেদের ফোন থেকে পাঠাতে পারো, কোনো কিন্তু সমস্যা নেই। আর যেটা বলে দিলাম কিউআর কোডের ব্যাপারটা, যদি মনে করো কিউআর কোডের প্রয়োজন তাহলে হোয়াটসঅ্যাপে কিউআর কোড চাইতে পারো, আমরা তোমাদের কিউআর কোডটা দিয়ে দেবো, তোমরা সেভাবেও পেমেন্ট করতে পারো। যার যেভাবে সুবিধা, যার যে নোটসের প্রয়োজন, এইভাবে পেমেন্ট করে তারা কিন্তু নোটসগুলো নিতে পারে। যারা এই পেইড পিডিএফটি সংগ্রহ করতে চাইছো তারা 70 টাকার বিনিময়ে তোমরা কিন্তু পেইড পিডিএফটি সংগ্রহ করতে পারো। পেইড পিডিএফ সংগ্রহ করার জন্য দেখো ভিডিওর মধ্যেই তোমাদের কিন্তু চ্যানেলের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে। হোয়াটসঅ্যাপ নম্বরটা একবার বলে দিই, 8240036249। এই নম্বরে তোমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, অথবা এই ভিডিওর ডেসক্রিপশানে তোমাদের জন্য ডাইরেক্ট হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেটাই ক্লিক করলে সরাসরি নিজেদের ফোন থেকে তোমরা হোয়াটসঅ্যাপে চলে যাবে। সেখানে গিয়ে তোমাদের কি মেসেজ করতে হবে, হাই লিখে মেসেজ করতে হবে। হাই লিখে মেসেজ করলেই তোমাদের কাছে একটি লিস্ট পাঠানো হবে। মূলত আমরা ক্লাস 6 থেকে ক্লাস 12 পর্যন্ত নোটস দিয়ে থাকি, সেই নোটসের লিস্টটা পাঠিয়ে দেওয়া হবে এবং সেখানে প্রত্যেকটা বিষয়, সেই বিষয়ের পিডিএফে কতগুলো পেজ রয়েছে এবং পিডিএফের প্রাইস অর্থাৎ দাম কত সেটা লিখে দেওয়া হবে এবং নিচের দিকে তোমাদের লিখে দেওয়া থাকবে কোন নম্বরে পেমেন্ট করতে হবে। আমি বলে দিই, পেমেন্ট করার জন্য ওই একই নম্বর 8240036249। পেমেন্টের জন্য তোমরা যে কোনো মেথড ইউজ করতে পারো, তবে সবচেয়ে অথেন্টিকেট মেথড হচ্ছে ফোনপে, Google Pay, Paytm. এগুলোর মাধ্যমে তোমরা পেমেন্ট করতে পারো। যদি মনে হয় কিউআর কোডে পেমেন্ট করবে, তাহলে তোমরা আমাদের কাছে হোয়াটসঅ্যাপে কিউআর কোড চাইতে পারো, আমরা কিউআর কোড দিয়ে দেবো তোমাদের, সেই কিউআর কোডে পেমেন্ট করতে হবে। পেমেন্ট যে মেথডেই করো না কেন, তোমরা দেখবে সেখানে নাম আসবে শঙ্কর হালদার, এটাকে আগে ভেরিফাই করবে। শঙ্কর হালদার নাম আসলে তোমরা সেখানে পেমেন্ট করবে। পেমেন্ট করার পর পেমেন্ট সাকসেসফুল হয়ে গেলে সেই পেমেন্ট সাকসেসফুলের স্ক্রিনশটটা তোমাদের নিতে হবে, যাতে অবশ্যই ডেট এবং টাইম যেন উল্লেখ থাকে। তারপরে সেই স্ক্রিনশটটাকে পাঠিয়ে দিতে হবে চ্যানেলেরই হোয়াটসঅ্যাপে এবং তার নিচে তুমি লিখে দেবে কোন ক্লাসের কোন সাবজেক্টের জন্য তুমি পেমেন্ট করেছো। যেহেতু প্রতিদিন প্রতিনিয়ত বহু জন এইরকম পেমেন্ট করে নোটস নেয়, তাই পেমেন্ট করে স্ক্রিনশট পাঠানোর সময় একটু ধৈর্য ধরবে। তোমার মেসেজটা সিন হওয়ার পর, অর্থাৎ ডবল টিক মানে গ্রিন টিক আসার পর তার 5 মিনিটের মধ্যেই পিডিএফ দিয়ে দেওয়া হবে। এমন নয় যে তুমি পেমেন্ট করলে তার 5 মিনিটের মধ্যে, তোমার মেসেজ সিন হওয়ার 5 মিনিটের মধ্যে তুমি নোটস পাবে। তবে হ্যাঁ, তুমি যদি পেমেন্ট করো, পেমেন্টের 2 ঘন্টার মধ্যে কনফার্ম নোটস দিয়ে দেওয়া হবে। নোটস দেওয়ার সময়টা মাথায় রাখতে হবে বেলা 12টা থেকে রাত 12টা অবধি। তো এই ছিল ছাত্রছাত্রীরা গোটা নোটসের ভিডিওটি তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত আমি এইখানে ভিডিওর মাধ্যমে তোমাদের দেখিয়ে দিলাম। যেহেতু গোটা নোটসের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিলাম, কারোর কোনো অবজেকশন বা অসুবিধা থাকার কথা নয়। যদি কেউ পেইড পিডিএফটা 70 টাকার বিনিময়ে সংগ্রহ করতে চায় তাহলে তারা অবশ্যই সংগ্রহ করতে পারে। ভিডিওতে পদ্ধতি বলে দেওয়া রয়েছে, ডেসক্রিপশানে নম্বর, হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সমস্ত কিছু দেওয়া রয়েছে। আর যারা পেইড পিডিএফ নিতে অসমর্থ তাদের জন্য গোটা ভিডিওটাই দেওয়া রয়েছে, তারা চাইলে স্ক্রিনশট করে নিতে পারে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।